ধর্ষণের humki দিয়ে nari সমন্বয়কের বাড়িতে chirkut. আমি এখন রয়েছি the daily campus ওয়েবসাইটের প্রকাশের তারিখ ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তিনটা চৌত্রিশ পিএম। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন চিঠিটা রয়েছে। বগুড়ায় এবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অংশ নেওয়া এক nari সমন্বয়ককে ধর্ষণের humki দিয়ে chirkut দেওয়ার ঘটনা ঘটেছে। বুধবার পঁচিশ ডিসেম্বর সকালে ওই সমন্বয়কের নিজ বাড়ির বারান্দায় তার ছোট ভাই এটি দেখতে পায়। পরে বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় আসে। চিরকুটে লেখা ছিল, ম্যাডাম প্রস্তুত আছেন তো? এত ভয় আন্দোলনে কোথায় ছিল? একা কি একদিনও আসবেন না? সঙ্গী আর কতদিন? এরপর সঙ্গী তো হব আমরা। তৈরি থাকেন প্রতিরাতে নতুন নতুন সঙ্গী পাওয়ার জন্য। পারলে একা শহরে পা রাইখেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। খোঁজ নিয়ে জানা যায়, humki পাওয়া ওই nari নিজের পরিচয় প্রকাশ করেননি। তবে তিনি বগুড়ার শাহজাহানপুরের বাসিন্দা বলে নিশ্চিত হওয়া গেছে। মেয়েটি নিজ বাড়ির বারান্দায় ওই চিরকুটটি পেয়ে গ্রুপে পোস্ট করেন বলে জানিয়েছেন। বগুড়ায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের nari shamonnoyok ছিলেন দুজন, কিন্তু সেই দুজনের কেউই এমন হুমকির শিকার হননি। তবে নিজের নাম পরিচয় গোপন রাখায় ঘটনাটি সম্পর্কে বিস্তারিত জানা সম্ভব হয়নি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সংগঠক নিয়তি sarkar নিতু জানান, আন্দোলনে অংশ নেওয়া এক নারীর বাড়িতে কে বা কারা chirkut লিখে সম্মানহানির ভয় দেখিয়েছে। ইতিপূর্বেই বগুড়ার এক সহসমন্বয়ককে মৃত্যুর জন্য প্রস্তুত হতে বলা হয়েছে। একের পর এক এমন অপ্রীতিকর ঘটনায় আন্দোলনে অংশ নেওয়া সমন্বয়কদের জীবন অনিশ্চিত হয়ে পড়েছে। তিনি আরও বলেন, মেয়েটি পরিচয় গোপন করলেও প্রশাসনের নীরব থাকবার কোনো সুযোগ নেই। অনতিবিলম্বে এসব সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় এনে শাস্তির জোর দাবি জানাচ্ছি। সেই সঙ্গে বগুড়ায় আন্দোলনে অংশগ্রহণকারীদের জীবনের নিরাপত্তা প্রদানের দাবি জানাই। এ বিষয়ে শাহজাহানপুর থানার ওসি ওয়াদুদ আলম বলেন, বিষয়টি সুষ্ঠুভাবে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এর আগে গত মঙ্গলবার দিবাগত রাতে সদরের নওদাপাড়া এলাকায় বৈষম্যবিরোধী আন্দোলনের সহ সমন্বয়ক আহসান হাবিব সায়েমকে দেয়াল লেখনী মৃত্যুর জন্য প্রস্তুতি নাও দিয়ে মৃত্যুর humki দেন দুর্বৃত্তরা। এই ছিল। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।